Welcome to my channel. আমি শম্পা, শম্পা লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে আজ আমি অন্নপূর্ণা পূজা দেখাবো। তারপর অন্নপূর্ণা পূজাতে আমি সব ভিডিও করতে চলে এসেছি। তা চলুন দেখা যাক। শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। কেউ স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে খুবই ভালো লাগবে আপনাদের, আমারও ভালো লাগবে। শিবশক্তি মৃৎশিল্পালয়ে আজ অন্নপূর্ণা পূজা পালিত হচ্ছে। খুব সুন্দর লাগছে মা অন্নপূর্ণা। এটা হচ্ছে কালীমাতা মৃৎশিল্পালয়। কালীমাতা মৃৎশিল্পালয়তেও খুব সুন্দরভাবে অন্নপূর্ণা পূজা পালিত হচ্ছে। এখনো পুজোর প্রস্তুতি চলছে, মানে আয়োজন চলছে, পুজো এখনো শুরু হয়নি। পুজো শুরু হতে আজ সারাদিন ব্যাপী অন্নপূর্ণা পূজা চলবে।
নিয়েছিস তুই কাকে? তুই এই পেছনে পাখা, এই তুই এখানে বস।
তিনজনের এখানে সহ অন্নপূর্ণা পূজা হচ্ছে। আর মা অন্নপূর্ণা মানে পার্বতীর কোলে রয়েছে গণেশ।
আচ্ছা দিদি আসবে না, না তুই দেখিস নি। আচ্ছা দিদি আসবে। এই পাশে দোকানে দেখো বাবা, এই
পুজো প্রায় শুরু হয়ে গেছে।
ও অন্তত ওকে তো ফোন করে রাখলাম, ফোন করেছিল, বললো এখন আমি সেই জন্য ওকে ফোন করে বললাম যে তুমি ওঠো, মা আসছে।
খুব সুন্দর সাজানো হয়েছে, দেখে মনে হচ্ছে নতুন কনে বউয়ের মতো লাগছে অন্নপূর্ণাকে। যেমন রিসেপশনে নতুন বউকে সাজানো হয়, ঠিক সেই রকমই মা অন্নপূর্ণাকে এখানে সেই রকমই সাজে লাগছে।
ঘটি কিসে দিবি?
ওই হাতে ওম সত্যয়া ভক্তি শ্রীমাধবে নীলাঞ্জলি অমৃতে
এই ঘটিতে? এটা তো ইয়ে ঘটি। কে দিয়ে এলো এটা?
ওটার থেকে তো ভালো লাগবে।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
ওর মধ্যে হাঁড়িটা বসিয়ে দে, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ, ওটার থেকে তো ভালো লাগবে। ঘটি তো দেয় না, একটা এরকম টাইপের বগলো টাইপের হয়।
ঘটি এইটা যবে থেকে উঠেছে আমি দিয়েছিলাম, তবে থেকেই রয়েছে, বড় হয়েছে দাদার পাল্টাইনি। ওর মধ্যে বসিয়ে
তুই আমাকে কি কি দিবি একটু বলে দিবি পরে।
আরম্ভে বিশ্বকর্মণি স্বরে ওম শ্রী মাধব ওম শ্রী মাধব ওম শ্রী মাধব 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 বাচে মাধব মাধব হৃদি স্মরন্তে সাধব সর্ব সর্বে কার্যে সুমাধব মঙ্গলম বরেণ্যম বরদং শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ে।
এই জলটা কিসের জন্য? তুলে রেখেছি, দেখি লাগে কি ওখানটা রাখবো, তাহলে খেলার। আচ্ছা, ওই করে সব ওইখানে ও তখন আসেনি, কতদিন বিয়ে হয়।
শঙ্কাসং কাশ্যপেয়ং মহাদুর্গেম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। ওম ভগবতে শ্রী প্রত্যক্ষ দেবতায় সূর্যায় নমঃ। সাহুদ বাহন পরিবার দশভক্ত সহিত শ্রীমৎ গণবন্ধাদি নানা দেবতা পূজা পূর্বক সাহুদ বাহন পরিবার দশভক্ত শিবসহিত শ্রীমদ অন্নপূর্ণা পূজা কর্মণি ভবন্ত ধ্রুবন্ত ওম শক্তি ভবন্ত নানা দেবতা পূজা পূর্বক সাহুদ বাহন পরিবার দশভক্ত শিবসহিত শ্রী শ্রীমদ অন্নপূর্ণা পূজা কর্মণি ওম হ্রিং ভবন্ত ধ্রুবন্ত ওম হ্রিং ভবন্ত ধ্রুবন্ত ওম হ্রিং।
কি রে তুই বাড়ি আসলি? ধুনুচি কোথায়? ধুনুচি ধুনুচি মাটির বললাম। আর ছোবড়া কি খাবে? আমি দিচ্ছি, আমি নিয়ে আসছি।
ওম সূর্য সোম যমকাল সন্ধে ভূতানহ অপ পবন দিক্পতি ভূমি আকাশং প্রজাগণ সন্ধে ঐপদ্যম নিয় সমিধে।
শয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বধারং গগন সদৃশ মেঘবর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্ত কমলনয়নং যোগিবিধ্যানুগম্যাৎ বন্দে বিষ্ণুভয়হরং সর্বলোকৈকনাথম। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম
মা অন্নপূর্ণার জন্য ভক্তের বাড়িতে।
কাক্ষ সভার্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমঃ সর্বমঙ্গল মঙ্গল
এখানে ভোগ রান্নার ব্যবস্থা হচ্ছে।
স্বাহা। ওম স্বাহা।
রাস্তার এপারে ভোগ রান্নার ব্যবস্থা হচ্ছে।
মাধব বাকি মাধব মাধব চরন্তি
দেখুন এখানে একজন আলু কাটা রয়েছে, একজন আলু
তলায় কি
মাধব
খোসা ছাড়াচ্ছে।
করো।
সর্ব কার্যে শ্রী মাধব
এতে গন্ধে পুষ্পে ওম আধার শঙ্করে নমঃ।
মাধব
মা অন্নপূর্ণার ভোগ রান্ধন চলছে।
এতে গন্ধে পুষ্পে ওম পূর্ণময়ী নমঃ। এতে গন্ধে পুষ্পে
শ্রীকৃষ্ণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার
নম হেয় সদা পবিত্র ফসলবর্তী সর্বক্রিয়াসন সন্নিবিষ্ট কেয়ূরবাণু কনকপুনর্বাণু কিরীটিহারি হিরণ্ময় চতুর্ভিত্ত শঙ্খচক্র গদাপদ্ম বিষ্ণবে নারায়ণায় নমঃ। কুসুমাদ্যম নম শ্রী
আমন্ত্রণ।
শব্দ।
এখানে মা অন্নপূর্ণা শিল্পালয়ের সামনে ইয়াংস্টার মৃৎশিল্পালয়ের ওখানে ভোগ বিতরণের চলছে। দেখতেই পাচ্ছেন এখানে খিচুড়ি, আলুর দম, বোঁদে দেওয়া হচ্ছে। এই যে খিচুড়ির ভোগ। এর অন্নপূর্ণার ভিডিওটি আজকে আপাতত এখানেই শেষ করছি। Tata, bye bye.